আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ, যে আল্লাহ সেই বিকাল থেকে নিয়ে এই অদ্যবধি রাত প্রায় 10টা নাকি, আলহামদুলিল্লাহ আজকের সেমিনার শুনেছেন, পরীক্ষা দিয়েছেন, রেজাল্টের অপেক্ষায় যে রব্বুল আলামিন এত ধৈর্যের সাথে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন, সে আল্লাহর প্রশংসা সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেশ ও প্রবাসের, কাছে ও দূরের, পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনারা দেখছেন, বাংলাদেশের শিক্ষানগরী রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী এলাকা চারঘাট উপজেলার ঝিকরা এই অত্র এলাকার আল ইখলাস ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এবং আপনাদের ভাই আমি ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান এর পরিচালনায় আজকে সার্বিক তত্ত্বাবধানে এই অত্র এলাকায় প্রথম আমার মনে হয় একটি নতুনত্ব দাওয়াতি ময়দানের নতুনত্ব দাওয়া একটি কাজ আমরা শুরু করতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আমি বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনার্স, মাস্টার্স, পিএইচডি পড়াশোনা করেছি, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছি। শুধু শুকরিয়া প্রশংসা জ্ঞাপনের জন্যই বলছি। পাশাপাশি মদিনা বিশ্ববিদ্যালয়ের হাদিস ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষ করেছি। আমি দীর্ঘদিন থেকে দাওয়াতি ময়দানে কাজ করার একটা অভিজ্ঞতা রয়েছে। দীর্ঘ 2005 সাল থেকে ক্ষুদ্র ক্ষুদ্র জুমার খুতবা, ছোট্ট ছোট সেমিনার, ওয়াজ মাহফিল, শিক্ষকতা, বিভিন্নভাবে বই লেখনের মাধ্যমে দাওয়াতি কাজ করে আসছিলাম আলহামদুলিল্লাহ। এবার মদিনায় থাকতে লেগেই পড়াশোনা শেষ করে চলে আসছি। এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দিন প্রেমী ভাইরা আমার সাথে যোগাযোগ করেছেন এবং অনেকে অনেক সেমিনারের জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। সৌদি আরব থেকে এসে এই প্রথম সেমিনার আপনাদের এই চার ঘাটে করতে পারলাম আলহামদুলিল্লাহ। এই সেমিনারটি বাস্তবায়ন করতে আমাদের ঝিকরা ফাউন্ডেশনের যে ভাইরা কর্মীরা রয়েছেন, যা অক্লান্ত পরিশ্রম করেছেন, দীর্ঘ প্রায় 3 সপ্তাহ ব্যাপী প্রচার প্রচারণা করা হয়েছে এবং রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় 10টি প্রায় স্কুল মাদ্রাসায় ছাত্র, সুদী, সাধারণ পরিবার, ছেলে মেয়ে সবার মধ্যে রেজিস্ট্রেশন করে প্রায় 600 থেকে 700 জন ছাত্র, ছেলে মেয়ে, ছাত্রী, সুধী, শিক্ষিত, বিভিন্ন পেশাজীবী মানুষেরা এই সেমিনারে রেজিস্ট্রেশন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
এটি একটা ব্যতিক্রম একটা অনুষ্ঠান, যেখানে এতগুলো 700-800 মানুষ রেজিস্ট্রেশন করেছেন এবং এই সুন্দর অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। সকলকে আমি মনের অত্যন্ত ভালোবাসার জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। এরপরে জানাই, এই রেজিস্ট্রেশনকারী অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল ভাই বোনদেরকে আমাদের সাধ্য অনুযায়ী আমার তত্ত্বাবধানে, আমার পরিচালনায় এবং আল ইখলাস ফাউন্ডেশনের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এই প্রায় 500-600-700 জন অনুষ্ঠানে অংশগ্রহণকারী ভাই বোনদেরকে ফ্রি আমরা বই আমরা গিফট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা সকলকে আমরা ফ্রি দিয়েছি। বইটির দাম প্রায় 30 টাকা দাম। এই বইটি সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমার শ্রদ্ধেয় উস্তাদ এবং মসজিদের নববীর যিনি টপ লেভেলের একজন প্রিয় উস্তাদ, বহু কিতাবের যিনি রচয়িতা ডক্টর ফাদিলাতুশ শেখ ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ, যিনি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, আমাদের প্রিয় উস্তাদের এই বইটি আমি অনুবাদ করেছি। এই বইটি আমরা আপনাদেরকে ফ্রি দিয়েছি, বলুন আলহামদুলিল্লাহ। এই বইটির উপরে ধারাবাহিক সেমিনার আলোচনা করেছি। আপনারা বিজ্ঞাপন অনুযায়ী খাতা কলম নিয়ে, এটা বাংলাদেশে কোথায় হয় আমি জানি না, আমরা আজকে ব্যতিক্রম আশা করি, দাবি রাখি, যারা অনলাইন আমাদেরকে দেখছেন সবার দোয়া চাই, সবার দোয়া চাই এই ধরনের অনুষ্ঠানটি যেন শুধু রাজশাহী চারঘাট নয়, গোটা বাংলাদেশে বিভিন্ন অলিগলিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন পর্যায়ে এই জ্ঞান বিতরণের এই সেমিনার, শিক্ষামূলক সেমিনারগুলো ছড়িয়ে দিতে পারি। আল্লাহ তুমি কবুল করুন, আমিন। এবং এটি শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ কান্ট্রিতে আমরা যেন আরো সুন্দর সুন্দর সমসাময়িক বিষয়গুলোর উপরে সেমিনার দিয়ে পাঠক মহলে এবং আমাদের দিনী দাওয়াতকে যেন আরো বেগবান করতে পারি, আল্লাহুম্মা আমিন। সবার দোয়া চাই। এবং এই অনুষ্ঠানটি পরিচালনা করতে এতগুলো বই শুধু আমার একই সাপোর্ট দিয়ে হবে না, এই অনুষ্ঠানটি বাস্তবায়ন করতে দেশ বিদেশের বিভিন্ন শ্রেণীর ভাই ও বোনেরা যারা জান্নাতের আকাঙ্ক্ষী, যারা জান্নাতকে পাওয়ার অতন্ত্র প্রহরী হয়ে আল্লাহ রাস্তায় দান সাদাকা করে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আমাদের সহায়তা করেছেন, আমাদের প্রিয় ভাই ও বোনেরা যারা সহায়তা করেছেন, বুদ্ধি দিয়ে, পয়সা দিয়ে, বিভিন্নভাবে যারা সাহায্য করেছেন, তাদের জন্য আমরা খাস করে আজকে মাহফিলে দোয়া করছি সেমিনারে, আল্লাহ তাদের এই সহজে কবুল করুন, আমিন। আমাদের সকলকে যেন জান্নাতের সদস্য হিসেবে যেন আল্লাহ আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করেন, আমিন। এই সুন্দর আয়োজনটি বাস্তবায়ন করতে পুরস্কারের যে অ্যারেঞ্জ করতে হয়েছে, 20 জনকে আমরা আজকে বিজয় ঘোষণা করব। রেজাল্ট আমার কাছে রেডি, এবং এই 20 জনকে আজকে আমরা পুরস্কার কি দেব শুধু একটু দেখুন, আমাদের দিকে দেখুন।
আমরা আপনাদের দেখাতে চাই প্রথম 10 জনকে বাংলাদেশে ব্যতিক্রম, বাংলাদেশে একটি মাত্র প্রকাশনা খেদমত দিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রকাশনা বিভিন্ন ধরনের খেদমত দিলেও বাংলাদেশের আপনাদের প্রিয় প্রকাশনা প্রতিষ্ঠান ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির আমি পরিচালক। ওই লাইব্রেরি থেকে বাংলাদেশে প্রথম মুসহাফুত তাহফিজ আল কুরআনুল কারীম সৌদি আরবের কোরআনের মতো করে আধুনিক ফন্ডে একেবারে নতুন ভাবে সাজিয়ে স্বচ্ছ ফন্ডে এই কোরআনটি আমরা বাংলাদেশে প্রথম প্রস্তুত করেছি। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআনটি হেফজ বিভাগের ছাত্ররা যেমন পড়তে পারবে, তেমনি ভাবে সাধারণ পাঠকেরাও স্বচ্ছ স্পষ্ট ফন্ডে তারা পড়তে পারবে। কালার খুবই সুন্দর একটি কোরআন। এটা আপনাদেরকে আমরা দীর্ঘ সাধনা প্রায় 5 থেকে 6 বছরের গবেষণা করে বাংলাদেশে প্রথম মদিনার মতো কোরআন আমরা বের করার চেষ্টা করেছি। সেই কোরআনের মাসে রমাদান আর এক সপ্তাহ পর আসবে, রমাদানের প্রস্তুতিমূলক সেমিনারে আমরা প্রথম 10 জনকে এমন চমৎকার একটি কোরআন গিফট করব পুরস্কার হিসাবে। বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের এই বিজয় ভাইরা যেন, বোনেরা যেন এই কার্পেট, এই জায়নামাজটি অনেক সুন্দর একটি জায়নামাজ সাথেও থাকবে, কোরআনের সাথে জায়নামাজ, অর্থাৎ তারা ইবাদত বন্দিগিতে ইবাদতের মাসে জায়নামাজে বসে তারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহকে স্মরণ করবে। যে ভাই ও বোনরা সহায়তা করলেন, আমাদের পাশে দাঁড়ালেন, আল্লাহ তাদের সহায়তা কবুল করুন, আমিন। আমাদের ভাইদের, আমাদের বোনদের সহায়তা কবুল করুন, আমিন। আল্লাহ এই গিফট আমরা যত সামান্য দিক না কেন, আল্লাহ যেন সর্বোপরি অনুষ্ঠান কবুল করেন, আল্লাহ আমিন। সবার কাছে খাস করে দোয়া চাই আপনাদের। আমি ভাই ডক্টর যায়নুল আবেদীন বিন নুমান, আমাকে যেন আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আমিন। আপনাদের কাছে কোনো কিছু প্রত্যাশা আমার নেই, শুধু আপনাদের ভালোবাসা দোয়াটা চাই। প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রত্যেক এলাকায় সহি দাওয়া যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের বাবা মাকে ক্ষমা করুন, আমাদের যারা মৃত্যুবরণ করেছে এলাকার মুসলিম ভাই বোনদের আল্লাহ তাদেরকে যেন ক্ষমা করে জান্নাত নসিব করে, আমিন। ইয়া রাব্বুল আলামিন, এই রমাদানকে তুমি আমাদের কবুল করো, এই রমাদান পাওয়ার তৌফিক দান করো, আমিন। ইয়া আল্লাহ, রমাদানকে তুমি আমাদের জীবন থেকে সবগুলো পাপগুলো যেন মিটে দিয়ে জান্নাতের খাতায় আমাদের নামটা লেখা হয়, আল্লাহ আমিন। নবীজি বলেছে তিনবার যদি কেউ জান্নাত চায়, আল্লাহর অর্ডারে জান্নাত বলে আল্লাহকে জান্নাতি বানিয়ে দাও। আমরা সবাই বলি আল্লাহ তোমার কাছে জান্নাত চাই। বলেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই। সবাই বলেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খুব সুন্দর।
এই যে পুরো সেমিনারের 40টি প্রশ্ন আলহামদুলিল্লাহ এই কুইজের মাধ্যমে আপনারা পরীক্ষা দিলেন। আমার খুবই আনন্দ লাগে যে এতগুলো প্রশ্ন পরীক্ষার মধ্যেও আপনারা কেউ দেননি। অনেকেই দেখেন যে ইসলামিক বিসিএস হয় কিভাবে, একটা নমুনা বাংলাদেশে আমি সৃষ্টি করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই বাংলার শতকরা 95-98% মুসলিম বাংলাদেশে কেন ইসলামী শিক্ষায় মানুষ হারিয়ে থাকবে? কেন সরকারি জব ভর্তি পরীক্ষা সহ সরকারি বেসরকারি পরীক্ষাগুলোতে ইসলামিক প্রশ্ন হবে না? এটি আমি প্রশাসনের এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট আমাদের উদাত্ত আহ্বান, মুসলিম হিসাবে বেসিক ইসলাম, ইসলামের মৌলিক মূল শিক্ষাগুলো যেন পরীক্ষার অন্তর্ভুক্ত করা হয় এবং সিলেবাসের অন্তর্ভুক্ত করে আমাদের ছেলে মেয়েদেরকে যেন ইসলামের মূল শিক্ষাটা দেওয়া হয়। আমাদের তৌফিক আমিন। সবার দাবি ইসলামী শিক্ষার গুরুত্ব পাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।